শ্রী শ্রী গণেশ চতুর্থীর এবছর আমাদের চতুর্থ বর্ষে পদার্পণ করলাম। এই গণেশ পুজো আমাদের চাকদাবাসীর কাছে একটা বিরাট আশা। এই কারণেই চাকদার বুকে আমার মনে হয় বারোয়ারি হিসাবে সবচাইতে বৃহৎ পুজো হচ্ছে আমাদের এই আজগুবিতলা হিলিং সোসাইটির পুজো। এই পুজো আমরা চতুর্থ বর্ষে যেমন পদার্পণ করলাম, তার পাশাপাশি আমরা প্রচুর প্রত্যেকটা দিনই এক একটা প্রকল্পের মাধ্যমে আমরা অনুষ্ঠানগুলো সম্পন্ন করে থাকি। আজ প্রথম দিন শ্রী শ্রী গণেশজির মহাপুজো আমরা সমাধান করলাম। কিছুক্ষণ আগে পুজো শেষ করেছি এবং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রসাদ বিতরণ অনুষ্ঠান আমাদের চলছিল দীর্ঘ সময় ধরে। বিকেলে সন্ধ্যা আরতি হবে, তারপরে আবার প্রসাদ বিতরণ হবে। আগামীকাল আমাদের এই মঞ্চ থেকেই অর্থাৎ মন্দির প্রাঙ্গণ থেকেই আবার প্রসাদ বিতরণ হবে। সেটা হচ্ছে লাড্ডু দেওয়ার মাধ্যমে। আমরা মোট পাঁচ হাজার লাড্ডু এই দুদিনের জন্য অ্যারেঞ্জ করেছি এবং শেষ দিনে যখন আমরা মহাপ্রসাদ বিতরণ করবো সেক্ষেত্রেও আমাদের এই মহাপ্রসাদের সঙ্গে লাড্ডু বিতরণ হবে। অর্থাৎ আমাদের এই তিন দিন মিলিয়ে দশ হাজার লাড্ডু আমরা বিতরণ করব।
এর সাথে সাথে দেখা যায় যে হিলিং সোসাইটির রক্তদান শিবির এবং সব থেকে মহান কাজ হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়, এক্ষেত্রে কি বলবেন এবং কি কি আছে?
আগামীকাল, আজকে পুজো গেল, আগামীকাল আমাদের সকাল থেকেই অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানে প্রধান যে অনুষ্ঠান সেটা হচ্ছে রক্তদান শিবির। জেএনএম হসপিটালের পরিচালনায় আমাদের যে ব্লাড ডোনার্স ক্যাম্প অনুষ্ঠিত হয়, আমাদের এখানে আনুমানিক ফর্টি সেভেন গতবার ব্লাড ডোনার্স ব্লাড রক্তদান করেছিলেন। সবচাইতে গর্বের বিষয়, আমরা যতগুলো কার্ড পেয়েছিলাম একটি কার্ডও নষ্ট হয়নি, প্রত্যেকটি কার্ড আমরা ব্যবহার করতে পেরেছি। তার জন্য আমরা গর্বিত যে কার্ডগুলো নষ্ট হয়নি। গত পরশু দিন আমাদের তিনটে কার্ড ছিল, সেই তিনটে কার্ডও ইউজ করা হয়েছে।
আমাদের দুপুরবেলা কাপড় বিতরণ
এবং আজ আমরা নতুন করে আবার আগামীকালের জন্য প্রস্তুতি নিয়েছি। রক্তদান শিবির হবে, তার পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির, তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং আমরা যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, পরিবেশ যেভাবে ধীরে ধীরে উষ্ণায়নের মাধ্যমে মানুষ একটু অস্বস্তিতে পড়েছে, সেই দিকে তাকিয়ে আমরা বৃক্ষদান অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। এবছরও আমরা পাঁচ হাজার বৃক্ষদান করব এবং প্রত্যেকটাই ঔষধি গাছ, যেই গাছগুলোর মাধ্যম দিয়ে মানুষের উপকার হবে। এই উষ্ণায়নকে রক্ষা করার জন্য একটি রাস্তা, সেটি হচ্ছে বৃক্ষরোপণ। এবং আমরা এবছর একটা নূতন উদ্যোগ নিয়েছি, সেটি হলো দুস্থ ব্যক্তি যারা আছে, যাদের সামনেই পুজো, দুর্গাপুজোয় পোশাক পরা বা পরিধান করার মতন বা কেনার মতন ক্ষমতা নেই, তার জন্য আমরা এবছর পঞ্চাশটি শাড়ি বিতরণ করব আমাদের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। এই শাড়ি বিতরণের মাধ্যম দিয়ে যারা দুস্থ ব্যক্তি তাদের আজ পুরোটা আনন্দ করতে পারে সেই ব্যবস্থাটাই করব। এই শাড়ির সমস্ত আয়োজনটাই আমার বন্ধু ভাই অর্থাৎ হাম্পি টোটাল আয়োজন করেছে। তার